হোয়াটসঅ্যাপ গাইস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে অনেক অনেক ভালো আছেন। তো বরাবরের মতো আবারও একটি নতুন চমৎকার vlog ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। তো আমি সাউন্ড বাংলা আছি আপনাদের সঙ্গে। তো আপনারা শেষ পর্যন্ত যদি আজকের এই ভিডিওটি দেখেন তাহলে আপনারা দেখতে পাবেন মেট্রো রেল সহ মেট্রো রেলের সব ধরনের স্টেশনগুলো এবং কিভাবে টিকিট কাটতে হয়, কোন পদ্ধতিতে টিকিট কাটতে হয় এবং কত টাকা করে টিকিট নেয়, এবং আজকের এই ভিডিওটি দেখলে সবকিছু আপনারা দেখতে পাবেন এবং মেট্রো রেল থেকে প্রাকৃতিক দৃশ্যগুলো আসলে কতটা সুন্দর সেটা আপনারা দেখতে পাবেন এবং কত দ্রুত এই ট্রেনটি চলে আপনারা সেটি দেখতে পাবেন। আমি এবং আমার দুলাভাই আমরা দুজনেই আপনারা দেখতেছেন যে লিফটে করে আমরা উপরে উঠতেছি এবং স্টেশনে অবশেষে আমরা পৌঁছে গেলাম। অবশেষে আজকে টিকিট কাটা কমপ্লিট। তো আমরা এখন আছি ট্রেনের অপেক্ষায়। ট্রেন আসলেই আমরা আমাদের নির্দিষ্ট স্থানে যাব। এবং আরেকটি কথা না বললেই নয়, মাত্র 20 টাকাতে আমরা আমাদের নির্দিষ্ট স্থানে যেতে পারবো এবং কয়েকটি station পাড়ি দিয়ে। আমার জানা মতে খুব দ্রুত এই ট্রেনটিতে আমরা এক স্থান থেকে অন্য স্থানে যাতায়াত করতে পারি। তো অবশেষে অনেক অপেক্ষার পরে ট্রেনটি চলে এলো।
চলুন এবার কাজের কথায় আসি। ঢাকা মেট্রো রেল সম্পর্কে কিছু তথ্য দেওয়া হলো। ঢাকা মেট্রো রেল বাংলাদেশের রাজধানী ঢাকা শহরের একটি গণদ্রুততম পরিবহন ব্যবস্থা। এটি একটি ম্যাস কোম্পানি লিমিটেড কর্তৃক পরিচালিত ও এর মালিকানাধীন। এক, প্রস্তাবিত পাতাল রেল ব্যবস্থার সঙ্গে এটি শহরে যানজট হ্রাস করবে বলে আশা করা হচ্ছে। এটি ঢাকা পরিবহন সমন্বয় কর্তৃপক্ষের কৌশলগত পরিবহন পরিকল্পনার অংশ। 2, মেট্রো রেল নেটওয়ার্কটিতে 6টি লাইন অন্তর্ভুক্ত করার পরিকল্পনা করা হয়েছে, যার মধ্যে এমআরটি লাইন 6 এর প্রথম অংশটি 29 ডিসেম্বর 2022 সালে বাণিজ্যিক কার্যক্রম শুরু করে এবং অন্যান্য লাইনগুলো পরিকল্পনার অধীনে নির্মাণাধীন থাকবে। 3, এমআরটি লাইন 6 এর দ্বিতীয় অংশের নির্মাণ 2023 সালে শেষ হওয়ার কথা হয়েছে। 4, মেট্রো রেলের তৃতীয় পর্যায়টি 2026 সালের মধ্যে সম্পন্ন হবে, যেখানে লাইন 1, 2 ও 3 এবং 4 এর মধ্যে অন্তর্বদল থাকবে। 5, এমআরটি লাইন 6 সম্প্রসারণ করে গাজীপুর মহানগর ও সাভার উপজেলার টঙ্গী পর্যন্ত প্রসারিত করার পরিকল্পনা করা হয়েছে। 6, বর্তমানে মেট্রো রেলের ভাড়া সর্বনিম্ন 20 টাকা থেকে 100 টাকা। এমআরটি লাইন 6 এর জন্য প্রতিটি কার্ডে একই সুবিধা রয়েছে। অতি জনবহুল ঢাকা নগরীর ক্রমবর্ধমান যানবাহন সমস্যা ও পথের যানজট কমিয়ে আনার লক্ষ্যে 2025 সালে বিশ্বব্যাংকের সহায়তায় ঢাকা স্ট্র্যাটেজিক ট্রান্সপোর্ট প্ল্যান এসপিটি তৈরি করে মেট্রো রেল নির্মাণে প্রাথমিক কার্যক্রম শুরু হয়। উক্ত এসপিটি প্রণয়ন, অনুমোদন এবং শহরের পরিবহন নেটওয়ার্কের জন্য পরিকল্পনা গ্রহণ করা হয়েছিল। এই পরিকল্পনায় 3টি এমআরটি ও 3টি বিআরটি লাইন নির্মাণের প্রস্তাব করা হয়। পরবর্তীতে 2013 সালে কৌশলগত পরিবহন পরিকল্পনার অধীনে ঢাকায় মেট্রো রেল স্থাপনের চূড়ান্ত কাজ শুরু হয়, বাড়িয়ে 5টি করা হয়। প্রথম পর্যায়ে নির্মাণের জন্য উত্তরা থেকে মতিঝিল পর্যন্ত 21.26 কিলোমিটার দীর্ঘ এমআরটি লাইন 6কে নির্বাচন করা হয়। 2016 সালের 26 জুন উদ্বোধনী অনুষ্ঠানের মাধ্যমে এমআরটি লাইন 6 এর নির্মাণ কাজ শুরু হয়। প্রিয় দর্শক, আজকের এই vlog ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই অবশ্যই আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে লিখে যাবেন। এ পর্যন্ত আজকে এতটুকুই। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। ফি আমানিল্লাহ। দেখা হবে পরবর্তী নতুন কোনো vlog ভিডিওয়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।